হযরত মাওলানা মুফতি শামছুদদোহা আশরাফী সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বক্সগঞ্জ এবং সাতবাড়িয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মতবিনিময় সভা উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত দায়িত্বশীল বিন্দু, জেলা দায়িত্বশীল বিন্দু, থানা দায়িত্বশীল বিন্দু এবং বিভিন্ন শাখা এবং সহযোগী সংগঠনের সম্মানিত দায়িত্বশীল বিন্দু। আসলে ন্যাক ধারণা থেকে আমাদের সম্মানিত আলোচকগণ আমার ব্যাপারে অনেক কথাই বলেছেন। তো আমাদের শ্রদ্ধেয় মুরব্বীরা বলেন, কেউ যখন কোনো প্রশংসা করে তো আমিন বলো, যদি এই গুণ থাকে তো নিয়ামতের শুকরিয়া হবে, আর যদি না থাকে তো আমিন, এটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তো মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা রাজনৈতিকভাবে এমন প্ল্যাটফর্ম যেটা বিগত প্রায় চল্লিশ বছর যাবৎ বাংলাদেশে একটা আদর্শিক দাওয়াত নিয়ে কাজ করছে, যে অর্থ, বিত্ত, ক্ষমতা না, ডান বাম না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম আমাদেরকে দিয়ে গেছেন, আমরা যে ইসলাম লালন করি, কোরআনে, সুন্নায়, দ্বীনে, শরীয়তে যে ইসলামকে আমরা ধারণ করার চেষ্টা করি, ওই ইসলামের আলোকেই যেন রাষ্ট্র ব্যবস্থা গঠন করা যায়। এবং আলহামদুলিল্লাহ ডান বাম না গিয়ে, এদিক সেদিকের কথা না শুনে, নিছক শুধুমাত্র ক্ষমতার অংশীজন হওয়ার পিছনে না পড়ে আদর্শিক একটা দাওয়াত এবং আদর্শিক পরিবর্তনের টার্গেট রাখার কারণে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। অনুসন্ধান ইচ্ছুক কোনো মানুষ যদি কোনো ভালো কোনো প্ল্যাটফর্ম খুঁজতে চায় তো তার সার্চ বাটনে সর্বপ্রথম যেই দলের নাম আসবে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদিও চ্যাট জিপিটি এটা বিভিন্ন জনকে বিভিন্ন তথ্য দেয়, তার মনস্তত্ত্ব হিসাবে অনেক সময় সে তথ্য সরবরাহ করে। তা আমি বেশ কয়েকজনের চ্যাট জিপিটি থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে জানতে চেয়েছি। এটা একটা সফটওয়্যার আছে যেটা অনলাইন কেন্দ্রিক তার যত তথ্য আছে সেগুলোকে সামনে রেখে সে মানুষের সামনে এটা তথ্য দেয়। তো প্রায় সবগুলো মোবাইল থেকে চ্যাট জিপিটি ইসলামী আন্দোলনের ব্যাপারে যে কয়েকটা মেসেজ দিয়েছে, এর মধ্যে একটা হচ্ছে এটা একটা ক্লিন ইমেজের রাজনৈতিক সংগঠন যার রাজনৈতিক কোনো দাগ নাই।
এবং আদর্শিকভাবে এ পর্যন্ত ক্ষমতার পালাবদল তো অনেক হয়েছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রমাণিত উল্লেখযোগ্য কোনো বিষয় যেটা দোষ ধরা যেতে পারে এমন জিনিস আজ পর্যন্ত ঘটেনি, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আছেন দীর্ঘ সময় থেকে। এখন ছোট্ট একটা আবদার, সেটা হলো দেখেন, মানুষ যখন মাছ ধরার জন্য পানি সেঞ্চন করে, প্রথমে পুরা পুকুরে অনেক পানি থাকে, ওই সময় তেমন মাছ পাওয়া যায় না। কিন্তু যখন পানি এটাকে সরাইতে সরাইতে শেষ দিকে এসে যখন পানি কমে যায় তখন মাছ ধরার সময় আসে। অনুরূপভাবে মানুষের জীবন শিশুকাল, কিশোরকাল, এরপরে সে আস্তে আস্তে যৌবন উপযুক্ত হয়। এই সময়গুলো হচ্ছে আমাদের জন্য উপার্জনের, আমাদের জন্য অর্জনের এবং আমাদের জন্য সংগ্রহের। যেমন একজন মানুষ যৌবন এই সময়টাকে ব্যয় করে সে অর্থ এবং বিয়ে শাদীর মাধ্যমে সন্তান ইত্যাদি আল্লাহর পক্ষ থেকে লাভ করেন, ঠিক তেমনিভাবে প্রত্যেকটা সংগঠনও তার একটা শিশুকাল থাকে, একটা কিশোরকাল থাকে, একটা যৌবনকাল থাকে। আমার আগে আমাদের শ্রদ্ধাভাজন মুহতারাম লোকমান আশরাফি দামাত বারাকাতুহুম বলেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে জাগরণ পাঁচই আগস্টের পর হয়েছে এবং দীর্ঘ সময় থেকে হচ্ছে, এটা যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আগামীর বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ এক বিশাল বিপ্লব সাধন করবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই। আমি বয়সও ছোট, যোগ্যতা আপনাদের অনেকের চেয়ে ছোট, কিন্তু মুরব্বীদের নির্দেশনা আদেশ বলা যেতে পারে, সে আদেশ পালনার্থে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উম্মার সামনে এই মেসেজ দিতে চাই যে আমরা এই সমাজের জন্য নিরাপদ, এই রাষ্ট্রের জন্য নিরাপদ, মানুষের জান এবং মালের জন্য নিরাপদ। আগামী রাষ্ট্র ব্যবস্থা যদি কোনো গঠন করতে হয় তো ইসলামী আন্দোলন বাংলাদেশকে সাথে নিয়েই করতে হবে, বাদ দিয়ে কেউ ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে কেউ রাষ্ট্র গঠনের চিন্তাও করতে পারবেন ইনশাআল্লাহ। এবং সেটা আমাদের মাধ্যমে সম্ভব যদি আমরা প্রত্যেকে দাওয়াতি মেজাজ নিই। আমাদের যুবনেতা আপনাদেরকে বলেছেন গতকালকের কারগুজারি, শুধু গতকালের কারগুজারি না, আমি আমার গ্রামের কথা বলি। আমি পরিবর্তনটা আমার নিজ এলাকা থেকে শুরু করার চেষ্টা করছি। আমি প্রথমে আমার পরিবারকে রেডি করেছি, দ্বিতীয় নাম্বার আমার এলাকাকে, আপনি আমার গ্রাম কুমিল্লা সানিচুর, লালমাই সানিচুতে, ওখানে আপনি গিয়ে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলে আশি পার্সেন্ট দোকানদার এমন পাবেন যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য হয়েছে এবং সেটা আমার হাতে ফরম কেটে সদস্য হয়েছে। পাঁচই আগস্টের পর এই পর্যন্ত কমপক্ষে আমার হাতে পাঁচ সাতটা বই শেষ হয়েছে যাদেরকে আমি নিজ হাতে সদস্য বানিয়েছি। গতকালকে কমপক্ষে সত্তর থেকে আশি জন, দুই জায়গা মিলিয়ে সত্তর থেকে আশি জন ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশে যুক্ত হয়েছেন সদস্য ফরম পূরণ করে।
এখন আপনি আমি এখন থেকে টার্গেট নেওয়া লাগবে। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ধীরে ধীরে চলেছে। অনেকে বলে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের চলনের গতিটা হচ্ছে কচ্ছপের মতো। আমিও বলি সত্যি তাই। সাতাশি সাল থেকে অদ্যাবধি রাজনীতিতে বাহ্যত সফলতা যেটা বলে, এটা বাহ্যিকভাবে ছিল না, এবং এটার পিছনে ইসলামী আন্দোলন পড়েও নাই। পড়লে অনেক কিছু করতে পারতো, এটার পিছনে না পড়ে সামনে যখন অগ্রসর হয়েছে লিল্লাহিয়তের সাথে, রুহানিয়তের সাথে, আজকের দিনে সর্বোচ্চ ক্ষমতাবান এবং জনশক্তিধর বিএনপিও ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাপতে বাধ্য হচ্ছে।
ঠিক।
আরো আরে সংগঠনরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে আলোচনায় এনে তারপরে কিছু করবে এটা বলতে বাধ্য হচ্ছে। কেন? আমরা মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ ধারাবাহিকভাবে তার কার্যক্রম চালিয়ে গেছে। আরেকটা উল্লেখযোগ্য বিষয় যেটা না বললেই না, সেটা হলো এই সংগঠনের পিছনে আমাদের শাইখদের রহিমাহুমুল্লাহ, আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন তাদেরকে, তাদের চোখের পানি রয়ে গেছে। আমাদের শাইখদের রক্ত এই সংগঠনের জন্য ঝরেছে। অতএব আমরা আশাবাদী, আমরা নৈরাশ না। আমরা যদি এই আসনে ইনশাল্লাহ আশাবাদী যে এবার নির্বাচনে একটা কিছু হবে, না হলেও অসুবিধা নাই। আমরা আগামী বিশ বছরকে প্ল্যান রেখে সামনে অগ্রসর হতে চাই যে আগামীর সময়টায় আমরা এমন এক পরিবেশ তৈরি করব যখন প্রত্যেকটা ঘরে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হাত পাখার পক্ষে এক বিশাল জনবিপ্লব তৈরি হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই, সাথে থাকবেন তো? এক নাম্বার সহযোগিতা দাওয়াত। আজকের দিন থেকে যদি আমরা টার্গেট করি যে আগামী নির্বাচন পর্যন্ত আমি দাওয়াতি কাজ করব, কয় মাস সময় হাতে আছে? সাত মাস সময় হাতে আছে। সাত মাসে দুইশো দশ দিন, একজন করে দাওয়াত দিলে দুইশো দশ জন, দুইজন করে দাওয়াত দিলে চারশো বিশ জন, তিনজন করে দাওয়াত দিলে ছয়শত চল্লিশ জন আমাদের হাতে ইনশাল্লাহ আসবে এবং আমরা সেটাকে কাজে লাগিয়ে সামনে আগ বাড়তে পারবো। মোহতারাম হাজির, এটা খুব কঠিন কিছু না। আমরা যদি প্রত্যেককে নিয়ত করি যে সদস্য বানাবো, ডেইলি একজন করে সদস্য বানানো সম্ভব। আর ভোট, আপনি আমি যদি কোনো টার্গেট করি যে ইনশাল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত আমি পাঁচশো ভোট কালেক্ট করব, খুব কঠিন কিছু না যদি প্রতিদিন নিয়মিত আমরা কাজ করি। দেখেন, এদেশের মানুষ রাজনীতি দল তো আর কম দেখে নাই, বিভিন্ন দলকেই দেখেছে এবং মানুষের হৃদয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি বিভিন্ন কারণে দুর্বলতা রয়েছে। এক, কেউ যদি ইসলাম মনে করে কোনো দল করতে চায় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশে আসলে সে পুরোপুরি ইসলাম মেনেও যে রাজনীতি করা যায় এটার একটা আদর্শ উপমা তার সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কেউ যদি নিয়মতান্ত্রিকভাবে কোনো সংগঠনকে চায় যে আমি রুলস মেনে কোনো সংগঠন করব, সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আমির থেকে শুরু করে একদম আদনা সদস্য পর্যন্ত সবাইকে রুলসের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ গড়ে তুলছে। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিটা শ্রেণী পেশার মানুষ এর কাছে এমনভাবে পৌঁছে যাচ্ছে এবং তৈরি করছে যে আপনি যদি চান যে আমার ইঞ্জিনিয়ার দরকার, ইসলামী আন্দোলন বাংলাদেশ তৈরি করার চেষ্টা করছে, ডাক্তার দরকার, ব্যারিস্টার দরকার, সর্বদিক থেকে চেষ্টা করে যাচ্ছে। এই জন্য মোহতারাম হাজিরিন, গুরুত্ব আমি আপনাদেরকে বললাম শুধু তাকরার হিসেবে আপনাদের সবার জানা আছে। আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস আবারও প্রত্যাশা করব, আজকের এই দিন থেকে, এখন থেকে আমরা ইনশাল্লাহ পরিকল্পনা করি। আজকে তো আমাদের এক ঘন্টার একদিনের বলা যায় যে কলে এক ঘন্টার প্রোগ্রাম হলো, এটা না, আমরা আগামী সাত মাসের এই নির্বাচনী সময়কে কাজে লাগিয়ে বাংলাদেশে মনে হয় আমাদের আসনের মতো এত বড় আসন আর নাই। সেই নব্বই কিলোমিটার লম্বা এক আসন, সাড়ে ছয় লাখ মানুষের আসন, তিন থানা মিলায় আসন, সাতত্রিশটা ইউনিয়নের আসন, সাতত্রিশটা ইউনিয়নের আসন। তাহলে এই লম্বা আসন আমরা যদি এখন থেকে, আমাদের ছাত্রনেতা সালাউদ্দিন ভাই যেটা বললেন, প্রত্যেকে যদি আমরা এখান থেকে প্রস্তুত করে ফেলি, আমি আমার ঘর, আমার ওয়ার্ড, আমার ইউনিয়ন, আমি যদি প্রস্তুত করে ফেলি, তাহলে সেন্ট্রালি আমরা পুরো জিনিসগুলোকে কাজে লাগানো সহজ এবং আমরা বিভিন্নভাবেই চেষ্টা করবো সেটাকে কাজে লাগানোর জন্য। আপনার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আর একটা ছোট্ট কথা, সেটা হলো আঠাশ তারিখ। দেখেন, কখনো কখনো কিছু কিছু কাজ ইসলামের এমন থাকে যেটার মধ্যে হেকমত ভিন্ন থাকে। যেমন ঈদের নামাজ মসজিদে পড়া উত্তম না মাঠে পড়া উত্তম? মহল্লার ভিতরের মাঠে উত্তম না বাহিরের মাঠে উত্তম? বাহিরের মাঠে উত্তম। কেন? মসজিদের ভিতর থেকে মাঠে, মাঠ থেকে আউটে কি জন্য পড়া উত্তম? কারণ হচ্ছে এখানে ইসলামের মুজাহারা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাইবা একদিক দিয়ে, আসবে আরেক দিক দিয়ে। যখন ঈদুল আযহা, সেখানে তাকবীর দিবে জোরে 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 দিতে যাবে, আরেক দিক দিয়ে আসবে। এখানে ইসলামের মুজাহারা হয়। রাজনীতির যেই কার্যক্রম সেটা মুজাহারার জিনিস, দেখানোর জিনিস। আমাদের শক্তি আছে, এদেশে কতিপয় কুলাঙ্গারেরা বারবার বলে ইসলামী রাজনীতিবিদদের শক্তি মাত্র তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। আমরা আগামী নির্বাচনে এটা ইনশাআল্লাহ তাদের সামনে স্পষ্ট করে দিতে চাই, তিন চার পার্সেন্টের এই হিসাব না, বরং ইসলামী রাজনীতি এবং ইসলামী আন্দোলনের রাজনীতি এদেশে আলাদা এক ধরনের সমস্ত রাজনীতিকে চ্যালেঞ্জ করতে পারে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে যাবে। আর সেটার জন্যই আঠাশের এই মহাসমাবেশকে এমন গণজাগরণ তৈরি করতে হবে যেন সমস্ত মিডিয়াগুলো পাগল হয়ে আমাদের এই সংবাদ প্রচার করতে বাধ্য হয়। সমস্ত রাজনীতিবিদদের কপালের মধ্যে যেন ইনশাআল্লাহ টান পড়ে, দাগ পড়ে, চিন্তার ভাঁজ পড়ে, যেটা আবার কোন সংগঠন এ বিশালভাবে ছড়িয়ে পড়েছে। এটা মোটেও রিয়া হবে না, মোটেও লোক দেখানো হবে না, কাজটাই দেখানোর জন্য, কিছু জিনিস করতেই হয় দেখানোর জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের এবং ইসলামী রাজনীতির কাজটাও আপনার আমাকে দেখিয়ে দেখিয়েই করতে হবে। আপনি যখন ব্যক্তিগতভাবে দান করবেন গোপনে করবেন, কিন্তু যখন সংগঠনের পক্ষ থেকে দান করবেন তখন বিশাল পোস্টার লাগাবেন, সামনে পিছনে সব জায়গায় সাইনবোর্ড লাগাবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। মানুষ জানুক যে ইসলামী রাজনীতি যারা করে তারা শুধু খায় না, তারা মানুষকে দেয়।
কিরকম পারা যাবে না ইনশাআল্লাহ? আমরা যদি এখন থেকে নিয়মতান্ত্রিকভাবে কাজ করি এবং আমাদের ইউনিয়নগুলোতে কাদেরকে চেয়ারম্যান, মেম্বার এই ধরনের দায়িত্বশীল কাদেরকে বানাবো সেগুলো ঘোষণা করেও আমরা যদি ইনশাআল্লাহ সামনে অগ্রসর হতে পারি, আমি তো বিশ্বাস রাখি যে আগামীতে ইনশাআল্লাহ একটা বিপ্লব হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কি খেয়াল? এত আসতে বললে হবে না, বিপ্লব আমরা আশা করতে পারি তো ইনশাআল্লাহ। আমরা আমাদের ঘর থেকে দাওয়াতি কাজ শুরু করি, আঠাশ তারিখের মহাসমাবেশ সফল করে এসেই আমিও ইনশাআল্লাহ আপনাদের সঙ্গ দিব। টোটাল প্ল্যান সাজিয়ে তাবলীগের সাথীরা যেমন পায়দল জামাত নিয়ে চলে, আমরাও সেই সদর দক্ষিণ এক কোণা থেকে নামবো আরেক কোণা পর্যন্ত, বাড়িয়ে বাড়িয়ে ঘরে ঘরে এক জায়গায় জোহর করব, এক জায়গায় আসর করব, এক জায়গায় মাগরিব করব, এক জায়গায় দোয়ার অনুষ্ঠান, এইভাবে করে করে গোটা আসরের মধ্যে ইসলামের পক্ষে একটা জাগরণ এবং বিপ্লব তৈরি করব। এক্ষেত্রে আমরা যদি সবাই এক ও এক হয়ে কাজ করি ইনশাআল্লাহ একটা বিপ্লব তৈরি হবে। আপনাদের সবার প্রতি শুকরিয়া, জাযাকুমুল্লাহু খায়ের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।